এই বইটা আমার প্রথম বই, যেটা অরিন্দম অরিন্দম প্রকাশনী, অরিন্দম ভৌমিক ওইখান থেকে বেরোচ্ছে। এবং এই বইটা খড়গপুরের উপর টোটালি ছশো পঞ্চান্ন পেজ রয়েছে এবং পঞ্চাশটি আর্টিকেল রয়েছে, আর সাথে কিছু ছটি কবিতা রয়েছে যেটি খড়গপুর বিষয়, খড়গপুর নিয়ে টোটালি। এবং আর্টিকেলগুলো শুধুমাত্র ইতিহাসের মধ্যে সীমাবদ্ধ না রেখে বইটার নাম হচ্ছে খড়গপুরের ইতিহাস এবং বিবিধ প্রসঙ্গ। যে কারণটাই যে ইতিহাসের বাইরেও আপনার ভূগোল, ভূতত্ত্ব, জঙ্গল, নদ নদী, সাহিত্যিকদের আগমন, কী কী সাহিত্যে সেগুলো বর্ণনা হয়েছে সেগুলো আছে ইতিহাসের ছাড়াও। এছাড়া এটা বলা যায় যে Kharagpur town ছাড়াও খড়গপুর এক এবং খড়গপুর দুই ব্লক, মানে এটা প্রথম হচ্ছে খড়গপুরে, Kharagpur town, খড়গপুর ওয়ান এবং টু ব্লকের পুরাতত্ত্ব ইতিহাস মিলে তুলে ধরা হয়েছে। এখানে আমি কভারটা কালকে অরিন্দম ভৌমিক প্রকাশ করেছেন। আমি আর বেশি দীর্ঘ করব না। এই বইটা আমি আমাদের সাথে স্যার উপস্থিত আছেন, ট্রিপল এম এ স্যার হচ্ছে খড়গপুর কলেজের প্রফেসর ছিলেন ইতিহাসের, এবং ওনারও ইতিহাসের যে আমরা বইগুলো পড়ি যেখান থেকে আমরা জানতে পারি আসলে, স্যার এরকম তিন চারটে বই লিখেছিলেন বাংলা, ইংরেজি। স্যারেরই বলতে যায় খড়গপুরের ইতিহাসকার যদি বলা যায় তাদের মধ্যে অন্যতম হচ্ছে স্যার আছেন শ্যামাপদ ভৌমিক। ওনাকে উনি যে এসছেন ওটাই আমরা সত্যি কৃতজ্ঞ, ওনার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সবাই যারা এসছেন তাদের প্রতি সত্যি কৃতজ্ঞ।
সমর্থ ওদিকে চলে যান।
স্যার
স্যার, আপনি একটু ঘুরে যান।
আচ্ছা, ভালো লাগে। হুম হুম একটা ছবিটা আছে। আচ্ছা, দিয়ে দেবো। করেছিস রে, সাংঘাতিক। হ্যাঁ, অহংকার হয়নি এরকম প্রচেষ্টা। তোর ভিতরে যে এরকম আগুন ছিল আমি জানতাম না রে।
আমি আমাদের প্রধান অতিথি স্যার শ্যামাপদ ভৌমিক এবং দেবব্রত ভট্টাচার্য, ওনাদের কাছ থেকে কিছু শুনে নেব। আর স্যারের কাছে আমি প্রথমে যাব, যেহেতু খড়গপুর নিয়ে উনি এতদিন রিসার্চ করেছেন। স্যার।
রসদ রয়েছে সেটা আজকে এই বইটা না দেখলে আমরা বুঝতে পারতাম না। আমরা জানবো আগামী দিনে এরকম উনি উপহার দিক খড়গপুরবাসীকে। এখন হয়তো এ এত বড় বই, এত দামি বই সকলের হাতে হাতে যাবে না, কিন্তু আমি স্থির বিশ্বাস করব এটা সকলের কাছেই একটা তথ্য সমৃদ্ধ।
সেটা হচ্ছে সুধীজন এবং বর্তমানের বিভিন্ন বিষয়ে পারদর্শী ব্যক্তিবর্গ, আমি বইটি হাতে পেয়ে হ্যাঁ শুধু চমকে যাইনি, আমি হতবাক। তার কারণ, ওকে আমি চিনি কয়েক বছর, এবং এই কয়েক বছরে ও পড়াশোনা সংক্রান্ত ব্যাপারেই আমার বাড়িতে মাঝে সাঝে গেছে, এবং সেটা মূলত বানেশ্বরবাবু ডেবরায় অনুরূপ মানে একটি বই ওরা আঞ্চলিক ইতিহাসের উপরেই করছে, তো সেই সূত্রে। কিন্তু প্রথম আমার যেটা মনে হয়েছে যে বইটি সুবৃহৎ, সুবৃহৎ মানে তথ্যবহুল, তথ্য সমৃদ্ধ এবং সুদৃশ্য, খুব সুন্দর, প্রচ্ছদ বাঁধানো, এ সমস্ত কিছুই অতি উন্নত মানের। এবং ছেলেটি মূলত জীবন শুরু করেছিল, এই লেখক আমার স্নেহভাজন, ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, ইঞ্জিনিয়ার হিসেবে কাজ শুরু করেছিল। আমি যতটা শুনেছি যে বিশেষ দুর্ঘটনাজনিত কারণে চলে আসতে হয়, আমি জানি, আমি বোধহয় আমার তাই শুনেছি আমি। তো তার মধ্যে যে এই প্রতিভা সুপ্ত আকারে আছে এ আমি স্বপ্নেও ভাবিনি। এ তার গুণগত মান কেমন হবে না হবে সেটা বই না দেখলে তো বলতে পারবো না, না পড়লে বলতে পারবো না। নিশ্চয়ই আছে, যেখানে অনেক আছে সেখানে যদি আমরা বেশ কিছুটাও বাদ দিই তাহলেও যেটা থাকবে সেটা অমূল্য। খড়গপুরের ক্ষেত্রে, খড়গপুরের ইতিহাসপ্রেমীদের ক্ষেত্রে এই বইটি শুধু অবশ্য পাঠ্য হওয়া উচিত আমি এটা বলবো না, তাদের ভবিষ্যতে আরও পথ দেখাবে। বস্তুতপক্ষে আমার পথ চলা আত্মকথন হয়ে যাচ্ছে একটু, সেটা আমাকে মার্জনা করবেন। এই খড়গপুর নেই, খড়গপুর নিয়ে মানে আমি একটু আগে জিজ্ঞেস করছিলাম, এখানে শ্যামাপ্রসাদ ভট্টাচার্যবাবু বলে একজন ছিলেন যিনি কবিতা টবিতা লিখতেন।
তিনি একটি পত্রিকা প্রকাশ করতেন, বেহুলা।
বেহুলা।
বেহুলা, এই বেহুলার জন্যে উনি আমার বাড়িতে একদিন গেলেন। আমি তার আগে কিন্তু লেখালেখি খুব কম করেছি, খুব কম করেছি। এবং তখন আমি থিসিসের কথাও ভাবিনি। তার কারণ ছেলে অনেক সময় বলেছে যে বাবা পিএইচডিটা করো, পিএইচডিটা করো, কিন্তু আমাদের দূর, আমার বয়সে এই বয়সে কখন করা যায় নাকি, এসব তারা সুপারভাইজার। আর এখন তো তাতে শ্যামাপ্রসাদবাবু কিন্তু আমার মূল প্রেরণা, মানে উনি আমাকে জোর করে লেখালেন, লিখতেই হবে স্যার, উঠবো না স্যার, দিতেই হবে, দিতেই হবে। আমি আজকে তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি, তিনি আজ নেই। সেই শুরু। তারপরে একটু একটু করে লিখেছি, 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 এবং এই একটা জায়গার ইতিহাস এবং সংস্কৃতি যে কোন ক্ষেত্রে কত দূর কত দূর বিস্তৃত, এর কোনো সীমারেখা নেই। আমি গর্বিত যে আন্তর্জাতিক আঙিনায় আমাকে খড়গপুরের ইতিহাসই একটু জায়গা করে দিয়েছিল। অধিকাংশ ক্ষেত্রে আমি খড়গপুরকে অবলম্বন করেছি। তো সেক্ষেত্রে একটি ছেলে এক সম্পূর্ণ ভিন্নভাবে পড়াশুনো করেছে এবং সেই সূত্রে সে ইতিহাসের তো ছাত্র নয়, কিন্তু আজকে এই বইটি হাতে পেয়ে মনে হচ্ছে যে যারা ইতিহাস পড়ে, ইতিহাস নিয়ে অনেক পিএইচডি ফিএইচডি করে, তাদের থেকেও এই সুতনুর অবদান অনেক বেশি। অর্থাৎ কি পরিশ্রম করলে এইটা, এই জাতীয় জিনিস একটা মানব জাতির হাতে তুলে দেওয়া যায়, সেটা আমরা সবাই অনুভব করছি। তো যখন আমাকে নিমন্ত্রণ করতে যায় তখন কথায় কথায় ও আমাকে বলল যে স্যার এই ব্যাপারে একটু বই একটু আমি প্রকাশ করবো ইত্যাদি। তো আমি তখন বলেছিলাম হ্যাঁ করবো, করবে, কেননা এমন কিছু ঐতিহাসিক আছেন, আমি কথায় কথায় উদাহরণ দিয়েছিলাম, যারা জগৎ খ্যাত, কিন্তু তারা ইতিহাসের ছাত্র নয়, ওই ইতিহাসের মামুলি পাঠ তারা নেয়নি, তারা একেবারে কেউ হয়তো বিজ্ঞানের, কেউ অঙ্কের, এরকম তারা খুব প্রচুর মানুষ এরকম আছেন। তো সেক্ষেত্রে একটি একেবারে বিষয়গত ব্যাপারে তো নিশ্চয়ই, এবং প্রয়াসের ক্ষেত্রেও অন্যতম সংযোজন। তাদের সেই সব মনীষীদের সঙ্গে ও নামটাও অন্তত কিছুটা হলেও সংযুক্ত হয়ে থাকবে। আর দ্বিতীয় কথা, সেদিন কথায় কথায় আমি মাকে বলেছিলাম যে তুই গেছিস রে? না, হ্যাঁ স্যার, আমি মাঝে মাঝে গেছি, ওর সঙ্গে গেছি। তার মানে ঘরের মানুষ যে মূল শক্তি, নারী শক্তি, সেই এর পেছনে, এই কন্ট্রিবিউশনের পেছনে কাজ করেছে। আর আজকের অবক্ষয়ের দিনে ইলেকট্রনিক্সের রমরমার জগৎ সময়ে যখন এই পাঠ্য, এই গবেষণা এগুলো প্রায় লুপ্ত প্রায়, প্রায় কেউ হাতে হাতে দেয় না, সেক্ষেত্রে আজকের এই পুস্তকের লেখক কি পরিশ্রম, কত পরিশ্রম করলে এই ধরনের একটা বই হয়, আমি ভাবলেই আমার তো আমার তো আমি শিউরে উঠি। সুতরাং তার এই প্রচেষ্টা অব্যাহত থাকুক, ঈশ্বর চেয়েছেন, তিনি এটা প্রকাশ, তিনি উপহার দিয়েছেন আমাদের, ভবিষ্যতেও আরও দেবেন। তার কথা তিনি তার মধ্যে, তার সূচনাতে তিনি বলেছেন। আমি তাকে স্বাগত জানাচ্ছি। আমি ততদিন পৃথিবীতে থাকবো কিনা আমি জানি না, কিন্তু আমি থাকি বা না থাকি সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে করে যাওয়া, একটা জিনিস এগিয়ে যাওয়া। অনেকবার আমি ভেবেছি যে খড়গপুরের এমনি সাহিত্য, একটা পঠন পাঠন, সাহিত্য আলোচনা ইত্যাদি সব বিষয় হয়েছে, কিন্তু ইতিহাস সংক্রান্ত ব্যাপারে কোনো অ্যাসোসিয়েশান নেই, খড়গপুর ইতিহাসের একটা সংগঠন নেই, এর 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 বিষয়টা আরও সমৃদ্ধতর করার ব্যাপারে। সেই জন্য আজকে অনেকে সাংবাদিক আছেন, কবি আছেন, লেখক আছেন, সাহিত্যিক আছেন, তাদের কাছে আমি প্রস্তাব করছি যে খড়গপুরের ইতিহাস চর্চা বিষয়ক একটা সমিতি বা কিছু এই ধরনের একটা ভালো সুন্দর নাম সাহিত্যের যারা আছেন তারা দিতে পারেন, দিয়ে একটা মনে হয় গঠিত হওয়া বাঞ্ছনীয়। এটা আমার অন্তিমকালের একটা বাসনা, একটা পূর্ণ হয়। যদি দেখি যে এটা গঠিত হয়েছে, তাতেও আমি তৃপ্ত হব, তৃপ্ত হব। এবং সেখানে আমার প্রস্তাব, এই বই পাওয়ার পর তার কী কী জিনিস করতে হয় আমি জানি না, পদ্ধতিগত ব্যাপারগুলো, আহ্বায়ক হোক বা সম্পাদক সম্পাদক হোক ইত্যাদি, একটা তার সেটি সুতনু হলে আমি বোধহয় খুশি হব। খুবই ভালো হবে, উপযোগী ছেলে, এর বয়স আছে, এনার্জি আছে, এবং নিজের কথা খুব জাহির করে কিন্তু কারোর কাছে প্রকাশ করে না। এটা হচ্ছে আমি এইটার ক্ষেত্রেই তো আমি তো আমি তো আমি বললাম না, আমি এই হাতে পেয়ে আমার মাথা খারাপ। নিশ্চয়ই ভেতরে অনেক অনেক কিছু আছে যা আমাদের, এবং এখনও অনেক কিছু অজানা আছে এবং আরও থাকবে। গবেষণার ধর্ম হচ্ছে এই, গবেষণা আনএন্ডিং। যে কোনো একটা বিষয় নিয়ে যদি গভীর মনঃসংযোগ করা হয় তাহলে সেটা যে কত দূর নিয়ে যেতে পারে তার কিঞ্চিত অভিজ্ঞতা আমার আছে। সুতরাং আমাদের, আমরা খড়গপুরে জন্মেছি, খড়গপুরে কেউ কেউ লালিত পালিত হয়েছি, কেউ অন্য জায়গার থেকে এসে খড়গপুরে বসবাস করছি। আমাদের সবারই কর্তব্য এই ধরনের একটি পরিষদ যদি গঠন করা যায় তাহলে খুব ভালো হয়। এবং তাতে শুরুতে খুব একটা লফটি প্রজেক্ট যে নিতে হবে আমি সে কথাও বলছি না, অন্তত তিন মাসে একবার বসুক না, যে যার নিজের লেখা ইতিহাস বিষয়ক নতুন কিছু সেটা সেখানে পাঠ করুক না, প্রকাশ পরে পরে পরের কথা পরে ভাবা যাবে, কিন্তু আলোচনা হোক না, একটা আলোচনার পরিমণ্ডল গড়ে উঠুক না। এইটা যদি সম্ভব হয় আপনারা দেখবেন। আর আজকে আমি সুতনুকে তো বটেই, সেই সঙ্গে তুমি মা, তোমার নামটা কি বললে? তৃষিতা, তৃষিতাকেও অভিনন্দন জানাই। এরও কন্ট্রিবিউশন খুব আছে। বাড়ির লোকের অর্ধশক্তি একেই বলে, হ্যাঁ। সুতরাং এটা একটা সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা বলছি। আর অন্যরাও এ ব্যাপারে কিছু যদি সংযোজন করতে করেন তাহলে আমি খুশি হব।
আচ্ছা স্যার বললেন, খুবই স্যারকে ধন্যবাদ। মানে আমার লেখার পিছনে তো অনেকের অবদান অবশ্যই রয়েছে, প্রধান অবদান হচ্ছে আমার স্ত্রী, এটা আমি স্বীকার করবো, স্যার বলার পরেই বলছি। কারণ প্রথম থেকেই যখন পরিকল্পনা হয়, একমাত্র যদি পাশে থেকেছে এবং আমার সাথে বিভিন্ন জায়গায় গিয়েছে, যে কোনো প্রবলেম কোনো বাধা অনেক কিছু এসেছে তার মধ্যে, ভালো খারাপ মিশিয়ে থাকে, তো আমার সেটা একটা শক্তি যেটা বললেন, মানে সেটা একটা আমার সাপোর্ট আমি পেয়েছি সবসময়।
এছাড়াও আছেন, অনেকেই আছেন, যেটা আমি আর লেখালেখির ক্ষেত্রে অনেক সাপোর্ট পেয়েছি। আমার সোমেন গাঙ্গুলি একদম শুরুর দিক থেকে ছিলেন, সমরবাবু একদম শুরুর দিক থেকে ছিলেন, কামরুজ্জামান, এনারা আছেন। এবং বাইরেও মেদিনীপুর জেলা মেদিনীপুর জেলাতে বলুন, কলকাতায় অনেকজন আছে, নাম করলে শেষ হবে না। তাদের কাছ থেকে আমি অনেক অনুপ্রেরণা, শিক্ষা বিভিন্ন রকম পেয়েছি। আবার স্যার যেটা বললেন, পরবর্তীকালে যদি ইতিহাসের কমিটি গঠন করা যায়, সেটা অবশ্যই আমার মাথায় থাকবে। যদি ইতিহাস এর জন্য দরকার, ইতিহাসের আগ্রহী কিছু মানুষজনকে, এটা হলেই একটা কমিটি গঠন হবে। সেটা আজকে না হলেও আমি যদি পরবর্তীকালেও সেই রকম কিছু আবহাওয়া পরিবেশ পাই, সেটা অবশ্যই চেষ্টা করব সেই সম্পর্কে তুলে ধরার, সেই সম্পর্কে কাজ করার। এবার স্যারের কাছে চলে যাবো। আমাদের প্রিয় দেবু স্যার। দেবু স্যার তো আমাদের ফ্যামিলির সাথেও বহু বছর থেকে পরিচিত, প্রায় পঞ্চাশ বছর, এবং আমরা ছোটো থেকে দেখেছি, আপনিও দেখেছেন। স্যার, আপনি যদি দু চার কথা বলেন।
দাদা নমস্কার। আজকে এই ছোট্ট ঘরটা হঠাৎ করে অনেকগুলি আলোর দীপদানে আলোক ঝলমলে হয়ে উঠেছে। এখানে যারা বসে আছেন প্রত্যেকটি মানুষ সাহিত্য সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ত। এখানে যেমন স্যার সমাপদ ভৌমিক এর মতো মানুষ আছেন, তেমনি সমর, বিভু, অভিষেক এর মতো অত্যন্ত উদ্যমী মানুষ। এরা বয়স দিয়ে বিচার করা যায় না, তার থেকে বড় জিনিস হচ্ছে এদের উদ্যম একটা জায়গায় পৌঁছে দেয়। আমাদের খড়গপুরের এই অঞ্চলের সাহিত্যকে অনেকটা এগিয়ে নিয়ে গেছে। আমি এই প্রসঙ্গে বলবো সমরের কথা বিশেষ করে। সমরের কথা বিশেষ করে বলবো কেন, সমর গত বছরও যে পুজো সংখ্যা বের করেছিল সেটাও খড়গপুরের উপরে, এবছরও করেছে খড়গপুরের উপরে। আমার মনে হয়েছিল সমর বোধহয় একটা লাইন নিয়েছে এটা খড়গপুরের উপরে, আবার বলছে পরের বারেও আমরা এগোবো, এটাও ওর এই বইয়ের এবারের বইয়েতেও আমি পেয়েছি। তো আজ আমি বুঝতে পারছি যে শুধু সমর নয়, একলা নয়, নিজে চলছে না, ও ওর সঙ্গে আরও ওর সমমনস্ক মানুষদেরকে পাশে পেয়েছে এবং তাদেরকে উদ্বুদ্ধ করেছে। তার প্রধান এবং প্রথম প্রমাণ সুতনু। সুতনু আমার ছাত্র, একেবারে কাছে থেকে দেখা, তৃষিতা আমার ছাত্রী, একেবারে কাছ থেকে দেখা। আমি ভগবান বোধহয় ওই যে বলছিলেন স্যার, ঈশ্বরের ইচ্ছে না হলে কিছু হয় না। ঈশ্বর নিশ্চয়ই ওর যে একজন ইঞ্জিনিয়ার, সে একটা জায়গায় চাকরি করতো, তার চাকরি কোনো কারণে বন্ধ করে তাকে চলে আসতে হয়েছে, ঈশ্বর সেদিনই তৈরি করে দিয়েছেন ওর প্রকৃত রাস্তা।
সেদিন উনি ঈশ্বর যদি ওকে ওই পথে রাখতেন, আজ আমরা খড়গপুরের ইতিহাসের মতো একটা বৃহৎ প্রচেষ্টাকে সামনে আনতে পারতাম না, দেখতে পেতাম না। আগামী দিনে আজকে যেমন সুতনু স্যার, শ্যামাপদ স্যারকে সামনে রেখে এগিয়ে এসছে, উনি হচ্ছেন ফাদার ফিগার, সেমনি আমি চোখ বন্ধ করে দেখতে পাচ্ছি আগামী দিনের যারা নাগরিক খড়গপুরের, তারা সুতনুকে সামনে রেখে এগিয়ে যাবে। এই বইটি তাদের সামনে আলোকবর্তিকা হবে। আমার হৃদয় থেকে বলছি যে আমরা টুকটাক লিখি, কোথায় গল্প লিখি, কবিতা লিখি, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, অনেক কিছু লিখি, কিন্তু আমাদের আপাত দৃষ্টিতে একটি নিরস সাবজেক্ট ইতিহাস কত সরস হয়ে উঠতে পারে। আমি যেমন নিজের কথা বলি, আমি যে নিজের ইতিহাসের ছাত্র নই, যখন ছোট্টবেলায় ছিলাম ইতিহাস দেখলে ভয় পেতাম, ইতিহাসে সবথেকে কম নাম্বার পেতাম। সেই আমি পরবর্তীকালে ঐতিহাসিক জায়গাগুলোতে ভ্রমণের জন্য আমার মন মুখিয়ে থাকে, কারণ রস একবার যদি পাওয়া যায়, ওর মতো এত রসিক মানুষ হতে হয় আর কি। তো বিশেষ কথা নয়, আগামী দিনের জন্য তাকিয়ে থাকব। সুতনু পরবর্তী যে বইয়ের কথা বলেছে সেগুলো নিশ্চয়ই সম্পন্ন করবে এবং আরও বৃহৎভাবে আমরা পাব। আমার শুভেচ্ছা, আমার আশীর্বাদ, অভিনন্দন তার সঙ্গে থাকলো এবং সঙ্গে সঙ্গে সমর, অভিষেক, এরা এদের একটা অন্য জগৎ আছে। সাংবাদিক বলে একটা ছাপ মেরে দিয়েছি আমরা, তা নয়, এরাও কিন্তু আসলে সাহিত্যের এক একজন পথিকৃৎ। আমি সেই হিসেবে এদেরকে বলবো আমাদেরকে টেনে নিয়ে চলো, তখন তোমরাই আমাদের সামনে ঘোড়ার কাজ করো। যদি আমরা রথী হই তাহলে রথের সামনের মানুষজন তোমরা। সাহিত্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের খুব দরকার, সুতনুকে ঠিকমতো পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের প্রয়োজন আছে। আমি আবারও স্যারকে আমার প্রণাম। আমার থেকে অনেক কম বয়স্ক এরা সবাই, প্রায় যাই হোক না কেন অত্যন্ত কম। সুতনু তো এই এইটুকু বয়সে, স্যার বলছিলেন বর্তমান সময় চলছে ডিজিটাল লাইফ, এ সময় কেউ লেখে না, পড়ে, মোবাইল দেখে। আর এই সময় একটি ছেলে, এই বয়সেরই একেবারে কম বয়সী ছেলে, সে পেনকে হাতিয়ার করলো, পেন দিয়ে আগুন ঝরালো। এটা আমার কাছে একটা অভিনব অভিনব। আমি তার এই প্রচেষ্টাকে প্রণাম জানাই। ধন্যবাদ।
বক্তব্য রাখার জন্য এবং খুব সুন্দরভাবে বক্তব্যটা পরিবেশ করার জন্য। আমি বেশি দীর্ঘায়িত করব না। আমি শেষমেশ ছোট কিছু অল্প কিছু বলার জন্য আমার স্ত্রী ত্রিশিতা রায়, ওনাকে একটু বলবো, কারণ উনি পাশে থেকেছেন, পাশাপাশিও গিয়েছেন। ওনার কীরকম অভিজ্ঞতা হয়েছে, উনিও তো ইতিহাস প্রত্নতত্ত্ব এগুলোকে পাশ থেকে দেখছেন, কারণ আমার সাথে গিয়েছেন, চর্চা সবসময়। আমি মনে কান ঝালাপালা করে দিয়েছি বলে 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 বলে। সে যাই হোক, ওনার কী অভিজ্ঞতাটা আমি সেটা আমি নিজে জানি অনেকটা, কিন্তু সবাই যাতে জানতে পারেন এবং ওনার কি ব্যাপারটা একটু বলার জন্য অনুরোধ করব।
Sutanu Ghosh উনি যে বইটি লিখেছেন খড়গপুরের ইতিহাসে বিভূতি প্রসঙ্গ, এই বইটির পিছনে ওনার অনেক বছরের পরিশ্রম কাজ করছে। মানে উনি ওনার লেখালেখি তো শুরু আমি যতদূর জানি একদম ছোটোবেলা থেকে, মানে স্কুল লাইফ থেকে উনি লেখালেখি করছেন। স্কুলের বিভিন্ন ম্যাগাজিন থেকে শুরু করে আরও অনেক পত্রপত্রিকায় তিনি বর্তমানে লিখেছেন। আর এই বইটির জন্য তিনি হচ্ছে প্রায় দু বছর ধরে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে পরিশ্রম করেছেন। আর তিনি যে একটু আগেই বলেছেন যে তার ইন্সপিরেশন বা তার প্রেরণা যে অনেক অনেকজন আছেন ঐতিহাসিক বা লেখক, তাদের নাম তো তিনি বলেইছেন, তার থেকেই তার শুরু। আর খড়গপুরে হচ্ছে তার জন্মভূমি, আর ছোটোবেলাটা তার খড়গপুরেই কেটেছে, সেই কারণে খড়গপুরের প্রতি তার ইন্টারেস্টটা প্রথম থেকেই আছে আর কি। এবার প্রত্যেকটা জায়গা, যেরকম খড়গপুরের প্রত্যেকটি প্রাচীন স্থাপত্য, যেরকম টেরাকোটা মন্দির, প্রত্যেকটি জায়গা তিনি যেমন ঘুরে ঘুরে দেখেছেন, আমিও কিছু কিছু জায়গায় তার সাথে গেছি। আর মানে আমারও তার হাত ধরেই সেই জায়গাগুলোর প্রতি ইন্টারেস্ট জেগেছে, আর আমিও বুঝতে পেরেছি যে এই জিনিসগুলোর ঐতিহাসিক গুরুত্ব ঠিক কতটা। এবার এই বইটির জন্য তিনি অনেক জায়গা ঘুরেছেন, দেখেছেন, মানে যেটাকে বলে ক্ষেত্র সমীক্ষা করেছেন। এবার ক্ষেত্র সমীক্ষা করে তিনি হচ্ছে প্রায় এক বছর ধরে লেখালেখি করে এই এই বইটি একটি পঞ্চাশটি প্রবন্ধের একটি বই এটি দাঁড় করিয়েছেন। আর আমি চেষ্টা করেছি যতদূর সম্ভব পাশে থাকার, আর পরবর্তীকালেও তিনি যে বইগুলি লিখবেন ইতিহাস বিষয়ক, আমিও চেষ্টা করব তার পাশে থাকতে।
এই তো।